আমাদের jadavpur university তে সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয়, আবার ইফতার পার্টিও হয়, সবই হয়। আমি সব জায়গাতেই যাই। আমাদের কলিগ, মানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের একজন কলিগ একবার ইফতার পার্টি করেছিল, সেখানে আমাকে তারা ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম। সুতরাং যে কোনো শান্তিপূর্ণ এবং সৌভ্রাতৃত্বের যেখানে উপস্থিত থাকে উপস্থিতি থাকে সেরকম জায়গায় যেতে তো আমার কোনো আপত্তি নেই। আর রাম এরকম তো কোনো নিষিদ্ধ জিনিসও নয়। আর ইফতার পার্টিতে যারা তাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে আলিঙ্গন করে নিজেদের মধ্যে, সেখানেও কোনো তো বাধা নেই কিছু। সুতরাং এক জায়গায় বাধা থাকবে, এক জায়গায় বাধা থাকবে না কেন? আর তাছাড়া আমি হিন্দু, সরস্বতী পুজোতেও যাই, দুর্গা পুজোতেও যাই, ramnavami তে না আসার কোনো কারণ নেই।
ইফতার পার্টি হলো, সেখানে দাঁড়িয়ে সেরকম কোনো বিতর্ক তৈরি হলো না, কিন্তু ramnavami র অনুমতির ক্ষেত্রে একটা প্রবলেম তৈরি হয়েছিল এবং ছাত্ররা দাবি করছেন নাকি অনুমতি দেওয়া হয়নি, তারা ইন্টিমেশন দিয়েছেন কর্তৃপক্ষ।
আমার তো সেই জায়গাটাতেই প্রশ্ন, সেই জায়গাটাতেই প্রশ্ন যে একটা জায়গাতে অনুমতি দেওয়া হবে আর একটা জায়গাতে হবে না, তার কারণটা কি? এটা কি নিষিদ্ধ কিছু? তা তো নয়। আর যদি বলে যে অন্য এথিক্স মানে একাডেমিক ইনস্টিটিউশনে কোনো রকম ধর্মাচরণ চলবে না, তাহলে ইউনিভার্সিটিতে রেজলিউশনই করুক যে আজ থেকে আমরা কোনো রকম ধর্মানুষ্ঠান মানে ধর্মীয় অনুষ্ঠান করতে দেব না। সেই রেজলিউশন না করে একটা জায়গাতে বিভিন্ন রকমভাবে অজুহাত দেখানো, এটা দুর্ভাগ্যজনক। আমি মনে করি যে এটাই গণতন্ত্রকে টিপে মারার একটা পরিকল্পনা।